স্বাগতম। বাইবেলের সবচেয়ে রহস্যময় বই কোনটা বলুন তো? অবশ্যই প্রকাশিত বাক্য। আর সেই বইয়ের সবচেয়ে বড় ধাঁধাগুলোর একটা হল দুই সাক্ষী। এরা কারা? কেনই বা তাদের আগমন? চলুন আজ এই ভবিষ্যৎবাণীর গভীরে গিয়ে রহস্যটা বোঝার চেষ্টা করা যাক।
তো প্রশ্নটা একদম সোজা সাপটা, এই দুজন ক্ষমতাধর সাক্ষী, এরা আসলে কারা? দেখুন, এ নিয়ে অনেক রকম মত আছে, তবে আজকে আমরা একটা নির্দিষ্ট ব্যাখ্যা ধরে এগোব। দেখব এই ব্যাখ্যার সুতো ধরে আমরা রহস্যের কত গভীরে যেতে পারি।
আচ্ছা, যে কোনো রহস্য সমাধানের জন্য তো আগে সূত্রগুলো জানতে হয়, তাই না? আমাদের ক্ষেত্রে মূল সূত্রটা হচ্ছে প্রকাশিত বাক্য নিজেই। তো চলুন আগে দেখে নিই বইটাতে এদের ব্যাপারে ঠিক কি বলা আছে। দেখুন, প্রকাশিত বাক্য কিন্তু আমাদের বেশ কিছু ক্লু দেয়। যেমন বলা হয়েছে এরা ১২৬০ দিন ধরে ভবিষ্যৎবাণী করবেন, মানে প্রায় ৩.৫ বছর। আর তারা পরবেন চটবস্ত্র, যা সাধারণত শোক বা অনুতাপের চিহ্ন। আরও ইন্টারেস্টিং ব্যাপার হল, তাদের বলা হয়েছে দুটি জলপাই গাছ আর দুটি দীপাধার। এর মানে কি? মানে হল তারা ঈশ্বরের শক্তি দ্বারা চালিত আর পৃথিবীর জন্য আলোর উৎস। তাদের ক্ষমতাও কিন্তু সাধারণ নয়, শত্রুদের ধ্বংস করার মতো অবিশ্বাস্য শক্তি তাদের আছে। কিন্তু শেষে কি হয়? এক পশুর হাতে তাদের মৃত্যু হয়। তবে এখানেই শেষ নয়, মাত্র ৩.৫ দিন পর তারা আবার বেঁচে ওঠেন। এই প্রত্যেকটা তথ্যই কিন্তু এক একটা পাজলের টুকরোর মতো।
এখন এই সাক্ষীদের পরিচয়টা কিন্তু একা একা বোঝা সম্ভব না। এই নির্দিষ্ট ব্যাখ্যা অনুযায়ী পুরো ব্যাপারটা একটা চেনের মতো, একটা প্রতীকের সাথে আরেকটা প্রতীক জড়িয়ে আছে। চলুন সেই চেনটাকেই খুঁজে বের করার চেষ্টা করি।
তো এই চেইনের প্রথম হালকা বা লিঙ্ক হল ছোট্ট বই। প্রকাশিত বাক্যে একটা অদ্ভুত ঘটনা আছে। প্রেরিত যোহানকে একটা ছোট বই খেয়ে ফেলতে বলা হয়। না না, আক্ষরিক অর্থে খাওয়া নয়, এটা একটা প্রতীক। বইটা খেয়ে ফেলার মানে হল ঈশ্বরের বার্তাটা পুরোপুরি নিজের ভেতরে নিয়ে নেওয়া, সেটাকে নিজের অংশ করে ফেলা, আর তারপর সেই বার্তা প্রচারের দায়িত্ব কাঁধে তুলে নেওয়া। এই ধারণাটাই কিন্তু সাক্ষীদের মিশনের একেবারে মূলে রয়েছে।
আচ্ছা, তাহলে প্রেরিত যোহান, ওই ছোট বইটা খাওয়া আর এই দুই সাক্ষী, এদের মধ্যে সম্পর্কটা ঠিক কি? এখানেই এই ব্যাখ্যার সবচেয়ে চমকপ্রদ অংশটা আসছে।
ব্যাপারটা অনেকটা এই রকম। যোহন আসলে দুই সাক্ষীর প্রতীক। মানে যোহন একা একজন মানুষ নন, তিনি একটা ধারণার প্রতিনিধিত্ব করছেন। যেমনভাবে তিনি বইটা খেয়ে ঈশ্বরের বার্তা পেয়েছিলেন, ঠিক সেভাবেই দুই সাক্ষীও একই কাজ করে। কিন্তু গল্পটা এখানেই থামে না। এই দুই সাক্ষীও কিন্তু আক্ষরিক অর্থে দুজন মানুষ নন, তারা আসলে ১,৪৪,০০০ জনের একটা বিশাল দলের প্রতীক। তার মানে যোহন হলেন দুই সাক্ষীর প্রতীক, আর দুই সাক্ষী হল ওই ১,৪৪,০০০ জনের প্রতীক। কি ইন্টারেস্টিং না?
তাহলে মনে প্রশ্ন আসতেই পারে, এই ১,৪৪,০০০ জন কারা? বাইবেল বলছে এরা হলেন মানবজাতি থেকে উদ্ধার পাওয়া প্রথম ফল, মানে বিশেষ একদল মানুষ। তাদের ঈশ্বরের আত্মা দিয়ে চিহ্নিত বা সিল করা হয়েছে, আর তাদের উপরই শেষ সময়ে ঈশ্বরের বার্তা প্রচারের দায়িত্ব দেওয়া হয়েছে। সহজ কথায় বলতে গেলে এনারাই হলেন ঈশ্বরের সেই বিশেষ বাহিনী, আর দুই সাক্ষী হলেন তাদের প্রতিনিধি।
বেশ, তাদের পরিচয় তো বোঝা গেল। এবার চলুন তাদের কাজ বা মিশনের দিকে তাকাই। আর এই মিশনটা কিন্তু অনন্তকালের জন্য নয়, এর একটা নির্দিষ্ট সময়সীমা আছে, ঠিক ১২৬০ দিন।
এই ১২৬০ দিনকে অনেকে ৭ বছরের যে মহাক্লেশের কথা বলা হয় তার প্রথম ৩.৫ বছর বলে মনে করেন। দেখুন, টাইমলাইনটা একদম পরিষ্কার। প্রথম দিন থেকেই ওই ১,৪৪,০০০ জনের দল তাদের কাজ শুরু করে। এই পুরো সময়টা জুড়ে চলে এক বিরাট আধ্যাত্মিক লড়াই। আর ঠিক ১২৬০ দিনের মাথায় তাদের কাজ শেষ হয়, আর তখনই তারা শত্রুর সামনে অরক্ষিত হয়ে পড়ে।
আর এই সময়সীমার কথা কিন্তু মন গড়া নয়, এটা সরাসরি প্রকাশিত বাক্য থেকেই নেওয়া। সেখানে ১১ অধ্যায় ৩ নম্বর পদে বলা আছে, আমি আমার দুই সাক্ষীকে ক্ষমতা দেব, আর তারা চটবস্ত্র পরে ১২৬০ দিন ধরে ভাববাণী বলবে। এই একটা বাক্যই কিন্তু পুরো মিশনের সময়টা বেঁধে দিয়েছে। কিন্তু প্রশ্ন হল, তারা কি প্রচার করবেন? তাদের বার্তাটা হল অনন্ত সুসমাচার। এর মধ্যে মূলত তিনটে সতর্ক বার্তা আছে। ১ নম্বর, একমাত্র সৃষ্টিকর্তার উপাসনা করা। ২, মহানগরী বাবিলের পতন হবে। এই বাবিল হল দুর্নীতিতে ভরা বিশ্ব ব্যবস্থার প্রতীক। আর ৩ নম্বর, যেটা সবচেয়ে জরুরি, কোনো মতেই যেন পশুর চিহ্ন গ্রহণ না করা হয়। এই তিনটে কথাই তাদের মিশনের মূল ভিত্তি।
তো এ থেকে একটা জিনিস পরিষ্কার, এই ১২৬০ দিন ধরে সাক্ষীরা শুধু প্রচারক নন, তারা আসলে এক ভয়ঙ্কর আধ্যাত্মিক যুদ্ধের একেবারে ফ্রন্ট লাইনের যোদ্ধা।
এই লড়াইয়ের দুটো পক্ষ কিন্তু একে অপরের একেবারে বিপরীত। একদিকে দুই সাক্ষী, তাদের কাজ হল সত্যকে তুলে ধরা আর ঈশ্বরের অনুসারীদের রক্ষা করা। তাদের শক্তি আসে ঈশ্বর থেকে। আর অন্যদিকে আছে পশুর শক্তি। তাদের কাজ হল মানুষকে ধোঁকা দেওয়া আর সাধুদের ওপর অত্যাচার করা। তাদের শক্তি হল দুনিয়ার ক্ষমতা, মানে রাজনৈতিক আর সামরিক শক্তি। একদিকে জলপাই গাছ আর দীপাধার, আরেকদিকে সমুদ্র থেকে উঠে আসা পশু। এই বৈপরীত্যটাই পুরো সংঘাতের ছবিটা পরিষ্কার করে দেয়।
তাদের মিশনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ঈশ্বর তাদের কিছু অবিশ্বাস্য ক্ষমতাও দিয়েছেন। ভাবুন একবার, তাদের মুখ থেকে আগুন বেরিয়ে শত্রুদের শেষ করে দিচ্ছে। এটা আমাদের ভাববাদী এলিয়ার কথা মনে করায়। আবার তাদের ইশারায় আকাশ থেকে বৃষ্টি পড়া বন্ধ হয়ে যেতে পারে, এটাও এলিয়ের ক্ষমতার মতো। শুধু তাই নয়, তারা জলকে রক্তে পরিণত করতে পারেন, ঠিক যেমনটা মোশি করেছিলেন মিশরে। এই ক্ষমতাগুলো আসলে এটাই প্রমাণ করে যে তাদের কাজের পেছনে ঈশ্বরের সরাসরি সমর্থন রয়েছে। কিন্তু এই ঐশ্বরিক সুরক্ষা কিন্তু সবসময় থাকে না। ঠিক ১২৬০ দিন পর যখন তাদের বার্তা দেওয়ার কাজটা সম্পূর্ণ হয়, তখন সেই সুরক্ষাটা তুলে নেওয়া হয়। আর ঠিক সেই মুহূর্তেই পশুটাকে ক্ষমতা দেওয়া হয় তাদের হারিয়ে দেওয়ার এবং হত্যা করার। এটা তাদের মিশনের একটা দুঃখজনক কিন্তু অবধারিত পরিণতি।
তো আমরা অনেকগুলো টুকরো এক জায়গায় করেছি, ছোট বই, যোহন ১,৪৪,০০০ জন, তাদের মিশন। এবার সময় হয়েছে এই সবগুলোকে একসাথে মিলিয়ে দুই সাক্ষীর আসল পরিচয়টা কি সেটা পরিষ্কারভাবে জানার।
তাহলে শেষ পর্যন্ত দুই সাক্ষী কারা? এই ব্যাখ্যা অনুযায়ী তারা হলেন সেই 1,44,000 জন প্রথম ফল। ঈশ্বরের আত্মা দিয়ে তাদের চিহ্নিত করা হয়েছে। তারাই সেই মানুষ যারা ছোট বইটা খেয়েছে, মানে প্রকাশিত বাক্যের আসল অর্থটা বুঝতে পেরেছে। আর তারা মসি এবং এলিয়ের মতো ক্ষমতা নিয়ে ঈশ্বরের বার্তা প্রচার করে। মোদ্দা কথা, এরা নির্দিষ্ট কোনো দুজন মানুষ নন, বরং শেষ সময়ের জন্য ঈশ্বরের বেছে নেওয়া এক বিশাল সাক্ষী দল।
আর বাইবেল নিজেই যেন এই পরিচয়ের ওপর সিলমোহর দিয়ে দেয়। প্রকাশিত বাক্য 11:4-এ বলা আছে, এরাই সেই দুটি জলপাই গাছ এবং দুটি দীপাধার যা পৃথিবীর প্রভুর সামনে দাঁড়িয়ে আছে। ভাবুন একবার, কি শক্তিশালী একটা চিত্র! তারা সরাসরি ঈশ্বরের উপস্থিতিতে দাঁড়িয়ে থাকা শক্তি আর আলোর উৎস।
আমরা তো একটা নির্দিষ্ট ব্যাখ্যা ধরে দুই সাক্ষীর রহস্যটা বোঝার চেষ্টা করলাম, কিন্তু সব ভবিষ্যৎবাণীর মতোই এটাও শেষে একটা বড় প্রশ্ন রেখে যায়। এই হাজার হাজার বছরের পুরনো ভবিষ্যৎবাণী আজকের দিনে আমাদের ঠিক কী বলতে চায়? এর প্রাসঙ্গিকতা নিয়ে ভাবার দায়িত্বটা আপনাদের। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।